আপনাদের পুজো?
এটা অ্যাকচুয়ালি আমাদের শুরু হয়েছে 2006 প্লাস, মানে 2007 সাল থেকে শুরু হয়েছে। আমার শ্বশুরমশাই যবে রিটায়ার করে তারপর থেকে এটা শুরু হয়েছে। আমরা ঠিক আছে, আমরা আসছি প্রতি বছরই। এটা প্রতি বছর চলে। আমাদের এলাকার যতজন আমাদের বোনরা আছে, বৌদিরা আছে, আমাদের এলাকার যতজন আছে সবাই আসেন এখানে। আমাদের এই পুজোটা 2007 সাল থেকে চলে আসছে।
আপনার শ্বশুরের নাম কি?
আমার রঞ্জিত কুমার মাইতি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সৌমেন ভৌমিক।
শ্বশুরের বাড়ি কোথায়?
শ্বশুরের বাড়ি কৃপানন্দপুর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মেসাদা, পূর্ব মেদিনীপুরের শান্তিপুর 2 নম্বর অঞ্চলে।